কিছু আল্লাহ আর এই তো
আল্লাহ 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 আল্লাহ।
এই সাইডে একটু পাইপের দিকে যাবো। এই মাকসুদ ভাই, মাকসুদ ভাই,
না না হয়েছে।
আমি কি ঠিক আছি? এই কাসার
আপনি নৌকা কত বছর ধরে বান এই জায়গায়? তিন বছর।
কাকার একটা ব্লক করে ফেল।
বাবা।
ওই নৌকাটা একটু বেশি নিচে হয়ে গেছে কাকা।
হুম, হ্যাঁ,
আমি বৈকালির মোড়ে প্রায় সাত ঘন্টা আমি খালি দাঁড়ানো, সাত ঘন্টা দাঁড়ানো।
সাত ঘন্টা কেন? আজকে আমরা যাচ্ছি হচ্ছে নদীর ওপার। এখন আমরা আসছি হচ্ছে, এটা কি জেলখানা ঘাট? জেলখানা ঘাট। আরো মাসুদ ভাই আর শাহরিয়ার আসতেছে। এই নদী এখন আমরা পার হবো। ভাই পানি তো সেই ইয়া দেখতেছি, স্রোত, জোয়া বাটা চলতেছে।
আমি কোনোদিন আসিনি।
ওই যে বাটা চলতেছে কিভাবে?
এদিকে আব্দুল্লাহপুর, তারপর আরো কিছু জায়গার নাম টাম আছে
এই ফেরি তো সময় লাগবে না ভাই, আবার আইসা পড়বো ফেরি।
মনে আছে।
ফেরিতেই যাই ভাই, ভয় লাগে, ফেরিতে যাই।
আমি উঠে দিবানি ভাই,
আচ্ছা, আসার সময় কেমনে কি আসবো রিয়াজ?
যদি ওই দিক দিয়ে আসতে চান ওই দিক দিয়ে নিয়ে আসবো, আর যদি এদিক দিয়ে
হ্যাঁ, সময় বুঝে ইয়া করবো নি।
আসা ফেক না, যাওয়াটা আছে ফেক।
এইটাই। এটা হচ্ছে জেলখানা ঘাট,
কেন আগের দিন কইছিস তোরে দিয়ে দিছি না?
খুব ব্যস্ততম একটি জায়গা। ওই দেখেন নৌকা কি আসতেছে, ট্রলার। ভয় লাগতেছে রে ভাই, ভাটা চলতেছে, সেই অবস্থা। এই যে আমাদের চলে আসছে শাহরিয়ার মাসুদ ভাই, সাবাস সাবাস। এই যে ড্রাইভার চেঞ্জ হয়েছে এই ঢালে নামতে গিয়ে। বাহ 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 বাহ। আমরা এখন চলে যাবো ওই পার। চমৎকার একটি ব্লগ হতে যাচ্ছে, দেখতে থাকুন। আমরা ফেরি মিস করছি দুই মিনিটের জন্য। এখন আমরা রিয়াজের গাড়ি উঠাচ্ছে। ও বাবা, ওরা উঠে দিব নাকি? হুম, ওকে। এইটা উঠাবো কিভাবে? আল্লাহ ভরসা, আল্লাহ আকবার।
তিনটা গাড়ি উঠে গেল। বাবা, আমাদের তিনটা গাড়ি উঠানো হইলো।
আজকে আমাদের গন্তব্যস্থল হলো পদ্মবিল তেরখাদা। আপনাদের ব্লগটি চমৎকার লাগবে। আমরা পদ্মবিল আপনাদের কাছকে দেখাবো, দেখতে থাকুন। এই নদীপথ দিয়েই প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত, আর এইভাবেই তাদের জীবনযাপন। ওই পার থেকে এই পার, এই পার থেকে ওই পার মানুষ এইভাবেই যাতায়াত করে। আর এটা খুব ব্যস্ততম একটা ঘাট।
সাবাস।
আমরা এখন রয়েছি সেনের বাজার, নদী পার হলাম। আর আমাদের এই একটা নদী পার হতে হয়েছে পদ্মবিল যাওয়ার জন্য, সামনে আর কোনো নদী নেই। তো চলেন।
নদীর পার দিয়ে পার দিয়ে রাস্তা, বুঝছো?
হ্যাঁ, চারপাশে মনে হয় নদী, মানে এই পাশে ওই পাশ সামনে
চার পাশে এই নদী, যে ডান পাশে নদী।
হুম। ও রিয়াজ, সে সাবধানে যাও।
আহ, কত সুন্দর একটা মাঠ রে। হ্যাঁ, ক্রিকেট খেলা যাবে ভালো।
হ্যাঁ,
ফাইনালি আমরা চলে আসলাম পদ্মবিল। আলহামদুলিল্লাহ ভালোভাবে আসছি। একটু পরে সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। নৌকায় করে বিলের ভিতরে যাব। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক মানুষ হয়, যেহেতু আজকে বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, মানুষজন কম। এখানে ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিলের ভিতরে যায়। আর অবশ্যই দামাদামি করে উঠবেন, আর না হলে কিন্তু ধরা খাবেন।
হাসান ভাই উঠতেছে। ও বাবা, এতে খালি দুলবে। ও রে
লাভ দে, নৌকা টান দেবো না, তুই কি লাভ দিবি নাকি পাগল?
কাকা, ভয় লাগে তো। পানি কতটুকু কাকা?
কিসের ভয়? আরে মুরগি মুরগি করতে আনছি আমরা।
এই দাও, এই যে নৌকা ডুবাইছ কেমনে পাগল, নৌকা মাঝখানে পাড়া দাও।
পানি উঠে।
ওঠ বয়, এই স্যান্ডেল খুলে ওঠো, নৌকার মাঝখানে পাড়া দাও, মাঝখানে থাও।
বিসমিল্লাহ।
এই ও পাড়া দিছে কোনায় ধাম করে,
বসে বসে ওই জায়গায় বসে বলো।
পাঁচজন উঠে তো কাকা ঢুকে যাবে না।
কি আর কিচ্ছু হবে না, তুমি আসো।
কাকা সাঁতার মাতার পারি না কিন্তু।
এরা হলো মেন সমস্যা কি, এরা নৌকায় ওঠে নাই, আমরা তো উঠছি।
আরে বাবা কোনো সমস্যা না, বসে বলো, বসে বলো, কিচ্ছু হবে না।
কাকা পানি গজা কট্টু পানি
এরা হলো যে দোলাদুলি করবে এনে।
পানি বেশি
দুই বোতল মারবো না,
না রে বাবা।
সমস্যা তো জিন্সের প্যান্ট। এই
এই স্যান্ডেল দাও। ও এরা আসে না কেন?
এ এক অন্যরকম ফিলিংস। আমি এই প্রথম এরকম নৌকায় উঠছি। তা আমরা পাঁচজন এক নৌকায়, আমাদের মাঝি ভাই সহ কাকা সহ ছয়জন ছিলাম।
আপনি একটু এইদিকে আগে আসেন।
ওরে বাপ রে বাপ, এক চরম ফিল। ও মা,
আরে কাপা কাপি করা যাবে না,
এ সূর্য থাকলে একটু কাজ হতো বুঝছেন।
হ্যাঁ বড় নৌকাটা ভালো, যেটা হলে ভালো হতো। এ কি অবস্থা, লড়া যাবে না।
এ নৌকা কিন্তু ডোবে ডোবে ভাব,
হ্যাঁ এই ইয়া করা যাবে না, দোলাদুলি করবি না। আরে নৌকা
লোড কিন্তু নৌকা কিন্তু লোড। তোমরা নড়বা না, না নড়লে
আল্লাহ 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 আল্লাহ।
এই সাইডে একটু কাইটের দিকে যাবো। এই মাকসুদ ভাই, মাকসুদ ভাই,
না না হয়েছে, হয়েছে।
একবারে বসো, নড়াচড়া করা যাবে না।
আমি কি ঠিক আছি? এই কাসার
আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই আয়াতুল কুরসি পড়েন।
মাজা সমান পানি, এই পড়লে পারে মোবাইলটা হাতে উপরের দিকে রেখে দাঁড়াইবে কপাল শেষ।
সমস্যা হচ্ছে নৌকাটা একদম উঁচু না নিচু, পানির সাথে।
হ্যাঁ
ওই নৌকাটা বড় ছিল।
আমি এই হেলমেট পরে নিয়েছি যাতে ডুবতে।
একবার হ্যাঁ
নৌকাটা যখন হেলে দুলে চলতে লাগলো, ভয় একটু লাগছিল প্রথমে, তারপর ভয়টা আস্তে আস্তে কেটে গেছে। কি বলবো যে এতটা ভালো লাগছে আর এতটা মানে ভালো অনুভব করছি আমরা, মানে এটা ভোলার মতো না। এই ফার্স্ট টাইম আমি এরকম নৌকাতে উঠছি বিলের ভিতরে।
আপনি এই নৌকা কত বছর ধরে বান এই জায়গায়? তিন বছর।
কাকার নিয়ে একটা ব্লক করে ফেল।
বাবা,
তো নৌকাটা একটু বেশি নিচু হয়ে গেছে কাকা, দেখছেন?
হুম,
মানে একটা
রিক্স হয়ে গেছে, রিক্স।
রিক্স হয়ে গেছে বেশি।
তো বন্ধুরা, এ হচ্ছে পদ্মপাতা। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, যার ফলে আমরা খুব অল্প সময় ঘুরতে পারলাম। তো বন্ধুরা, এখন আমরা রওনা দিয়ে চলে যাব।
গেলে ওই জায়গার তো মুখস্থ। আপনার যদি গভীর রাত হয় আমার যাতায়াত আছে, বুঝছেন? এখন আমি বাইলেঘাটটা কোন দিকে যাব? এই জায়গাতে আমি চিনে ফেলাম।
কুলা উঠবেন না, কুলা ওই যে দেখা যাচ্ছে, আর বাইলে ঘাট তো এক এদিক চলে গেছে।
খোলা যদি দেখা যায় তাও হেলমেট মাথায় দিতে হবে বৃষ্টি ঠেয়াতে।
বন্ধুরা, পদ্মবিল থেকে আমরা এখন রওনা দিয়েছি। সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রাস্তাঘাট একদম ঘুটঘুটে অন্ধকার। আমরা এখান থেকে চলে যাব হচ্ছে আর একটা বাজারে, সেখানে নাকি হাট বসছে। আমরা একটু সেখানে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি কি খাবার দাবার পাওয়া যায়। তো চলেন যাওয়া যাক। রাস্তার দুই পাশে শুধু বিল আর বিল।
আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি, এটা কি বাজার কয়?
খোলা বাজার, খোলা বাজার, খোলা
কোলা বাজারে আসছি, তেরখাদা থেকে কোলা বাজারে আসছি। দেখি এখানে কি কি পাওয়া যায়। এখানে ভাজা পোড়ার দোকান আছে দেখতেছি ভরপুর। বাহ, আজকে হাটের দিন গেছে না? মিষ্টি কত করে পিস?
পাঁচ টাকা দশ টাকা।
স্বাদ আছে, এগুলো স্বাদ আছে।
পাঁচ টাকা দশ টাকা।
চানাচুরের কোনো ই নেই না, মাখা টাকা পাবো না এখন, উঠে গেছে না?
কই মাছ, কই মাছ? আয় হায়, তা আমরা আসলাম হাট শেষ।
কোন জায়গা আছে? আছেন কোন জায়গা? আট কি ছয়টা পর্যন্ত ছিল নাকি কয়টা পর্যন্ত?
হাট কটার মধ্যে থাকে ভাই? সকাল শুরু হয় কয়টায় হাট?
কোন সময়?
সকালে শুরু হয় কয়টায় হাট?
সকাল না ভাই, দুপুর দুইটার থেকে, আর এমনি সপ্তাহে দুই দিন,
ও দুপুর থেকে হাট শুরু হয় না? সপ্তাহে দুই দিন। এই ঘাট তো একটা আছে রিয়া, রিয়াজ।
এটা মঙ্গলবার কি শনি না?
এই দিক দিয়ে রাস্তা বলে খারাপ, এই এটা না কই?
কোনটা? ও ভাই বাইলেঘাট পার হবো আমরা,
এ হচ্ছে বাজার, এ হচ্ছে কোলা বাজার, আমাদের শেষ ঘোরার গন্তব্যস্থল কোলা বাজারের। এই যে একটা ঘাট দেখেন, কত দূর চলে আসছি আমরা। ওরে বাবা, মোটর সাইকেল উঠাচ্ছে। এই ভ্যান গাড়িও এখন উঠবে। রাতের অন্ধকারে নদী পার হবে, দেখেন আমরাও পার হবো। এই দেখেন নদী।
বন্ধুরা, আমরা একটু আসতে দেরি হয়ে গেছে, হাট শেষ হয়ে গেছে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত হাট বসে। এখানে গ্রামীণ যত বাজার, খাবার দাবার, হাঁস মুরগি সব পাওয়া যায়। তো আমরা চলে যাচ্ছি এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নতুন জায়গায় নতুন ব্লগ নিয়ে। চোখ রাখুন ট্রাভেল অ্যান্ড ফুডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।